তো সামি, তুমি কি আজকে পরীক্ষা দিছো?
জি।
আহ, পরীক্ষা কেমন হয়েছে তোমার?
আর পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হইছে এবং মানে অনেক আহ, প্রায় সবই বইয়ের থেকে আসছে এবং যা যা দিছে তা মানে যে কোনো ছাত্র অনেক আরামসে লিখতে পারবে।
সব কয়টা কমন পড়ছিল?
এর জন্য হলো যা মানে আশাটা একটু বেশি।
আরামসে লিখতে পারবে। আচ্ছা, আশা বেশি। যদি বলি যে তুমি কয়েকটা কোশ্চেনের কিছু বলো আমাকে, তো তাহলে
যেমন হচ্ছে আগে বাংলার কথা বলি, অঙ্কের মধ্যে অনেকগুলো অঙ্কই কমন পড়ছে এবং যে অঙ্কগুলো আসছে সেগুলো হলো যে বোর্ড বই থেকে আসছে, এর বাইরে কোনো ধরনের অঙ্কই আসে নাই।
বানানো বা বোর্ড বই থেকে সব?
মানে বোর্ড বই ওই হিসাবে আসছে, ওই হ্যাঁ মানে ওই ধরনেরই ছিল, কিন্তু হচ্ছে মানে কয়েকটা জিনিস শুধু বদলাই দিছিল, এটাই হলো যা তফাৎ।
ও, বানানো ছিল আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি বাংলার কথা বলি, বাংলার মধ্যে হচ্ছে একটা সারাংশ আসছিল, তারপরে কোনটা কোন বাক্য বাক্য চেনা আসছিল এবং তারপরে স্বরবর্ণ এবং ক্রিয়া বসাইতে হবে এরকম কয়েকটা সেন্টেন্স আসছিল। তারপর হচ্ছে আহ ই
রাইটিং পার্ট।
রাইটিং পার্ট মূলত একটা বইমেলা, হুম বইমেলায় তোমার অনুভূতি কেমন, এটা ছিল তিন দিনের।
হুম।
এবং যেটা সারাংশ সেটা হলো যে মানে কখনো চেষ্টার ত্রুটি রাখা যাবে না, বারবার ব্যর্থ হলে বারবারই চেষ্টা করতে হবে, এইটা নিয়ে মূলত সারাংশটা ছিল।
আচ্ছা আচ্ছা, যদি বলি যে আহ, আহ, তাহলে টোটাল কত পাবা? টোটাল
টোটাল যদি ধরা হয় তাহলে দুইশো পঞ্চাশ প্লাস ইজি।
দুশো পঞ্চাশ প্লাস,
হ্যাঁ, আর যদি সর্বোচ্চ মার্ক ধরা যায় তাহলে দুইশো সত্তর প্লাস।
দুশো সত্তর প্লাস সর্বোচ্চ। তাহলে তুমি অ্যান্সার কত মার্কের করছো?
অ্যান্সার হইছে হচ্ছে দুইশো বিরানব্বই।
দুশো বিরানব্বই মার্ক করছো, আট মার্ক পারো নাই, মানে পারো নাই না সময়ের অভাবে করতে পারো নাই?
আট মার্ক পারি নাই, না পারি নাই, পারি নাই।
পারো নাই।
জিকে বাদ গেছে এবং অঙ্কের মধ্যে একটা চার মার্কের বাদ গেছে, একটু
জি কি, আচ্ছা, তাহলে আশা করা যায় তোমার ক্যাডেটের রেজাল্ট রিটার্ন আসবে আশা করা।
আশা করা যায়। রিটেন আশা করা যায় আসলে।
আচ্ছা, তুমি এতক্ষণ বললা, তাহলে তোমার মতে শহীদ ক্যাডেট কেমন অবদান রাখতেছে ক্যাডেটের এই পরীক্ষার জন্য?
শহীদ ক্যাডেট মূলত এই পরীক্ষার মধ্যে যা যা শিখছি তার মধ্যে মানে আশি পার্সেন্ট অবদানই শহীদ ক্যাডেটের। ওই জায়গায় হলো যে মানে এক্সট্রা যে ক্যারিকুলারগুলো আছে যেখান থেকে মানে আরও অনেক কিছু শেখা যাবে ভবিষ্যতে, এগুলো অনেক কিছু শেখা গেছে যেগুলো হলো যে এখন থেকে প্রায় কলেজ লাইফ পর্যন্ত সাহায্য করবে। এর জন্য ক্যাডেটে যদি টিকা টিকতে পারি, যদি ইনশাল্লাহ টিকি, তাহলে অনেক বড় অবদান রাখছে শহীদ ক্যাডেট তার পিছনে আমার। এবং এই অবদানটা তাদের এই এক বছরের থাকার কারণে আমি এর পরবর্তী যে ক্লাসগুলো থাকবে ওগুলোর মধ্যে ইনশাল্লাহ অনেক ভালো করবো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে তুমি বলতে চাইতেছো শহীদ ক্যাডেট এই ক্যাডেট কলেজ ভর্তিতে অনেক সহায়ক, অনেক সহায়ক শহীদ ক্যাডেটের।
অনেক সহায়ক
তাহলে ইনশাল্লাহ বিকল্প নাই। আর যাদের সামর্থ্য আছে ক্যাডেট কলেজে ভর্তি ক্যাডেট কোচিং করা জরুরি, তাই না?
ক্যাডেট কোচিং।
ওকে, ভালো থাকবা, আশা করি তুমি ক্যাডেটে চান্স পাও। তোমার জন্য শুভকামনা রইল। ওকে ওকে, আল্লাহ হাফেজ।